আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কিছু রাজহাঁস নিয়ে কথা বলবো। কিছু রাজহাঁস নিয়ে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু রাজহাঁস। তো এর মধ্যে চারটি বড় রাজহাঁস রয়েছে, একটা বেটা হাঁস, ছেলে হাঁস, আর তিনটা মেয়ে হাঁস। মূলত এখানে একটা হাঁসের বাচ্চা থেকেই, ডিম থেকেই মূলত এতগুলো বাচ্চা এসেছে। এখানে প্রায় ত্রিশটার মতো বাচ্চা রয়েছে। একটা হাঁসই বাচ্চা দিয়েছে। দেখুন বাচ্চাগুলো ঘাস খাচ্ছে। এদের প্রধান খাদ্য হচ্ছে ঘাস। এরা ঘাসটাকে বেশি পছন্দ করে থাকে। আর এরা চলাফেরা যখন করে দলবদ্ধভাবে চলাফেরা করে। তো এই রাজহাঁস মূলত উভয়চর প্রাণী। এরা শুকনাতে থাকতেও পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, আবার পানিতেও বসবাস করে। তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, এরা পানির চেয়ে শুকনাতেই বেশিটা সময় থাকতে পছন্দ করে। এরা হচ্ছে দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে। এরা যেখানেই যায় দলবদ্ধভাবেই যায় এবং এদের প্রিয় খাবার হচ্ছে ঘাস। এ দেখুন ঘাস খাচ্ছে। এরা এখন অনেকটা বিশ্রাম করছে, একটু আগে খেয়েছে, ঘুরেছে। দেখুন এরা অনেকটা, আমার কাছে মনে হচ্ছে যে অনেকটা অলস প্রকৃতির। বাচ্চাগুলো শুয়ে শুয়ে খাচ্ছে, মানে এরা যে উঠবে উঠে খাবে মানে মনে আমার মনে হয় যে কষ্ট হচ্ছে ওদের। আসলে বিষয়টা এমন না, কিছুক্ষণ আগে এরা খেয়েছে, ঘুরেছে, তো খেয়ে এবং ঘুরে এখন হচ্ছে একটু বিশ্রাম নিচ্ছে। আর এই সময়টাতেই আমি ভিডিও ধারণ করছি, তার ফলে দেখুন যে এরা বিশ্রাম করছে। আর একটা দুইটা হাঁস যারা শুয়ে শুয়ে খাচ্ছে। তো এরা হচ্ছে দলবদ্ধভাবে চলতে আসলে বেশিটা স্বাচ্ছন্দ্য বোধ করে। এরা যেখানে যায় দলবদ্ধভাবে যায়। এ দেখুন, এ দেখুন এরা এখন বাড়ির দিকে যাবে। দেখুন বাড়ি বাড়ির দিকে যাবে এরা। ওখানে একটু শব্দ পেয়েছে, বাড়িতে যাওয়ার একটা শব্দ, বাড়ি থেকে ডাকা হচ্ছে মূলত বিষয়টা। দেখুন এরা এখন এই যে ছুটছে বাড়ির দিকে। তো এদেরকে আসলে বাড়তি কোনো খাবার দিতে হয় না, আমি দেইনি এখন পর্যন্ত। এরা হচ্ছে ঘাস খেয়েই থাকে। আর এরা হচ্ছে বেশি চলাচল করে দলবদ্ধভাবে। এই দেখুন এরা দৌড়াচ্ছে। এ দেখুন এরা এখন বাড়ির দিকে যাচ্ছে।
এপাশে একটা খাল, এটা একটা খাল, এই দেখছেন আপনারা লক্ষ্য করতে পারছেন একটা খাল। এরা খালেও থাকে, আবার শুকনাতে থাকে। এদের প্রধান খাদ্য যেটা হচ্ছে ঘাস, বিভিন্ন প্রকার ঘাস ওরা খেয়ে থাকে। বাড়ির পাশে আঙিনায় যেখানে ঘাসগুলা হয়, এই ঘাসগুলা ওরা খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বেশিরভাগ ঘাসগুলাই ওরা খায়। এ দেখুন, আর এই যে সবার সামনে যেটা লক্ষ্য করছেন সেটা হচ্ছে অধিনায়ক। ও যেদিকে যাবে বাকি সবগুলাই একই দিকেই যাবে। এখন আমি ওদেরকে নিয়ে যাচ্ছি এদিকে। আমি এখন ওদেরকে খালের দিকে নামাচ্ছি। তবে এরা খুব চালাক প্রাণী এবং এরা খুব সাহসী। অনেক সময় দেখা যায় যে হাঁসগুলা মানুষের উপরে তেড়ে আসে, রাগান্বিত হয়ে যায়, মানে আক্রমণ করে। সব সময় না, দেখা যায় কেউ যদি ডিস্টার্ব করে বা কেউ যদি ওদের বাচ্চাদেরকে ধরার চেষ্টা করে বা ডিস্টার্ব করে, তাহলে মূলত এরা আক্রমণ করে। এই দেখুন খাল, এই যে পাশেটা, এটাই হচ্ছে খাল। অবশ্যই এখন শুকনা মৌসুম, এখানে খালের পানি নেই, পানি শুকিয়ে গেছে, যেটাই খাল। তো ওরা খালে থাকে, খালে সাঁতার কাটে, আবার উপরে উঠে শুকনায় আবার খায়। তো আমার অভিজ্ঞতা থেকেই বলছি, এরা অনেকটা শৌখিন প্রাণী। রাজহাঁস সবাই লালন পালন করে না, যারা করে অনেকটা শৌখিন, মানে শখের বসেই এই লালন পালনগুলো করে থাকে। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।